আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমরা চাহিদা এত পরিমাণে চাহিদা বাড়িছে, হ্যাঁ আমরা মরে কবরে শেষ হয়ে যাবো, আমাদের চাহিদার কোনো শেষ হবে না। আপনি চাহিদা যত ছোট করবেন তত জীবনে ভালো থাকতে পারবেন। বাইসে থাকতে গেলে বেশি আহামরি কোনো কিছু লাগে না, অল্প সামান্য কোনো কিছু হলেই হয়। তো দেখেন আমাদের লোভে জীবনটা শেষ করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে। আমাদের যত আছে তত আমরা আরো চাহিদা করি, আরো পাবো, আবার আরো পাবো, আরো পাবো। আমাদের অল্পতে কোনো কিছুতে হয় না। এই জন্যে আপনি আপনার মনের চাহিদা, মনের আশা সবসময় ছোট রাখবেন, দেখবেন আপনি ভালো থাকতে পারবেন ইনশাআল্লাহ। কারণ এই দেখেন আজকাল আমরা কি করি, এমন একটা প্রতিযোগিতায় নামে গেছি আমরা, কে টাইলস দিয়ে বাড়ি করলো আমার করা লাগবে, কে সুন্দর মতো এই কয়টা রুম করছে আমার তার থেকে দোতলা করা লাগবে, কার কিটা কি ইলিশ মাছ দিয়ে গোশ দিয়ে ভাত খাইছে আমার খাওয়া লাগবে, কিটা কোন পোশাক পরছে আমার এটা করা লাগবে। এই যে যে একটা প্রতিযোগিতা, হ্যাঁ এই প্রতিযোগিতা একের পর এক একের পর এক এখন বর্তমান যুগে হয়েই যাচ্ছে। কিন্তু না দেখেন সৌদি আরবের মানুষ কেউ যদি দশ দিন দশ দিন যদি কেউ ঘরে তালিম করতেছে, তার একজন পনেরো দিন করতেছে, আর একজন পনেরো দিন করলে আর একজন বিশ জন করতে বিশ দিন করতেছে। কারণ এরা ইমান আমল নিয়ে প্রতিযোগিতা করে, মানুষকে দান সাকাত করে প্রতিযোগিতা করে, মানুষকে খাওয়ায় প্রতিযোগিতা করে। এরা যদি টাকা থাকে তা দুই থেকে তিনটা বিয়ে করে প্রতিযোগিতা করে। কারণ যারা দুই একটা সৌদিয়ান ছেলেরা যদি দুই তিনটে বিয়ে করে তারে মানুষ সালাম দেয়, সেলুট দেয়, কারণ সে উপকার করে। আর বাংলাদেশে একটা থেকে দুটো বিয়ে যদি করে তা ওরে সুবহানাল্লাহ, বড় বউ তো মানে ছোট বউরে টিকতেই দেয় না কোনো রকম। আর বলে কি মামলা হামলা কেস করতে চলে যায়, যে আমার খোঁজ নেয় না, খবর নেয় না, অনেক অশান্তি করে, অনেক অশান্তি করে। বড় বউ হোক আর ছোট বউ হোক, যে কোনো এক বউ টিকতে দেয় না আর এক বউরে, কোনো রকম টিকতে দেয় না। তো আমরা আছে এই ইমান নিয়ে আমরা বলি যে বড়াই করি যে আমরা মুসলিম ঘরের সন্তান, মুসলমান, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোন কাজটা নবীর আদর্শ আছে আমাদের ভিতরে? কোন কাজটা দেখান তো একটা কাজ আমাদের নবীর আদর্শ নিয়ে আমরা চলাফেরা করি, নদীর নবীর আদর্শ নিয়ে আমরা কাজ করি। নবীর আদর্শ এরকম ছিল না। আজকে নবীর আদর্শ যদি থাকতো তাহলে আমাদের শান্তি আর শান্তি ছিল। বাংলাদেশে কেউ খাইয়ে পারতেছে না, ফেলা দিচ্ছে ডাস্টবিনে, আর কেউ সেই ডাস্টবিনের খাবার খুঁটে আবার খাইতে এসে বাঁচতেছে। এটা নবীর আদর্শ ছিল না। নবীর আদর্শ ছিল যে আমার দশতলা বিল্ডিং এর দরকার নাই, আমার পাঁচখান জাহাজের দরকার নাই, আমার পাঁচখান রোডে গাড়ির দরকার নাই। আমার ওই পাঁচখান রোডে গাড়ি আছে, এই পাঁচখান গাড়ির টাকা বিক্রি করে কিটা অসহায় আছে তারে সহযোগিতা করে টাইনে নি। এখনকার পাইছে অনলাইন, পাইছে অনলাইনের যুগ, দশ টাকা দিয়ে ভিডিও করে, দশ টাকা দিয়ে সেলফি তোলে, আর যে হাত পাতায় ওই দশ টাকা নেয় তার তো সম্মান আছে, তার সম্মান বোধে লাগে যাহারে আজকে গরিব আমারে বানাইছিল আল্লাহ, আজকে গরিব দেখে আমার দশটা টাকা দিয়ে ওই দশটা টাকা আবার ভিডিও করে ছাড়তেছে, সারা দুনিয়ার মানুষ লাইক কমেন্ট শেয়ার করতেছে, আর সেই দশ টাকার বদলে দশ হাজার টাকা উঠায় নিচ্ছে। দেখেন কথাগুলো সঠিক যদি হয় তাহলে হ্যাঁ বলবেন, আর সঠিক যদি না হয় তা না বলবেন।
মাফি ফায়দা এই সমস্ত দান মানুষের দেখানোর জন্য আর বিউ কামানোর জন্য মানুষকে এখন দান করে মানুষ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আল্লাহ পাক যেন আমাদের সঠিকভাবে চলার তৌফিক দেয়। সবাই ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন বেশি বেশি।